বাবা চালায় ভ্যান আর মেয়ে ফেসবুকে স্টোরি দেয় আমি বিটিএস ফ্যান, ভাবা যায়?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আরে ভাই, কাছে বিএমডাব্লিউ গাড়ি নেই তো কি হয়েছে, কিন্তু বিএমডাব্লিউ গেঞ্জি আছে, 5000 টাকা দাম, বুঝলি?
যেখানে তোর নিজেরই দাম নাই সেখানে গেঞ্জি দিয়ে কি হবে?
আমাকে দেখে দেখে দাঁত কামড়াস না ভাই, কারণ তুই আমাকে দেখে জ্বলতেই পারবি, আমার বালও ছিঁড়তে পারবি না।
তোকে দেখে চলার মতো মানুষও আছে।
আমার হেটার্সরা আমার চুল দেখে আমাকে বলে ছাপড়ি। আরে ভাই, আমার এই চুলে মাসে যত টাকা খরচা হয় না, সেটা নিয়ে তোর 2 মাসের সংসার চলে যাবে, বুঝলি? ভাই, আমার এই চুলে মাসে যত টাকা খরচা হয় না, সেটা নিয়ে তোর 2 মাসের সংসার চলে যাবে।